হাজী মোহাম্মদ মহসিন এনডাওমেন্ট ফান্ড স্কলারশিপ বিতরণ দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের অধীনস্থ পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম পয়লা আগস্ট দু হাজার পঁচিশে কলকাতার নিউ টাউনের নজরুল তীর্থের প্রেক্ষাগৃহে হাজী মোহাম্মদ মহসিন এনডাওমেন্ট ফান্ড স্কলারশিপ বিতরণ কর্মসূচির আয়োজন করে। দীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এরপর সংখ্যালঘু উন্নয়ন ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের সিনিয়র স্পেশাল সেক্রেটারি জনাব শাকিল আহমেদের স্বাগত ভাষণের মাধ্যমে অনুষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এই অনুষ্ঠানটি উদ্বোধন করেন মাননীয় মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। এছাড়াও এই অনুষ্ঠানে আরও বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। তারা হলেন মন্ত্রী জনাব তাজমুল হোসেন, পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান জনাব আহমেদ হাসান ইমরান, সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের সচিব I A S doctor P B Selim, সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের ওএসডি ও ইও সচিব জনাব G H Obaidur Rahman, special secretary জনাব এনাউর রহমান, সংখ্যালঘু বৃত্তিমূলক উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান জনাব রফিকুল আলম, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সভাপতি জনাব আবু তাহের কামরুদ্দিন প্রমুখ। এদিন এই অনুষ্ঠানে সম্মানীয় আধিকারিক, শিক্ষাবিদ, বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তিত্ব, স্কলারশিপ প্রাপ্ত শিক্ষার্থী এবং তাদের অভিভাবকেরা উপস্থিত ছিলেন। বক্তারা তাদের বক্তব্য হাজী মোহাম্মদ মহসিনের শিক্ষাক্ষেত্রে অবদানের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তারা বলেন, সেই সময় ভারতবর্ষে যখন আধুনিক শিক্ষার প্রচলন ছিল না, তখনই তিনি শিক্ষার গুরুত্ব উপলব্ধি করে সাধারণ জনগণ, বিশেষত মুসলমানদের জন্য শিক্ষার প্রসারে অগ্রণী ভূমিকা পালন করে। তিনি হুগলির হাজী মোহাম্মদ মহসিন কলেজ সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। এই বৃত্তি প্রকল্পটি আঠেরোশো শতকের বাংলার অন্যতম বিশিষ্ট দানবীর, শিক্ষানুরাগী ও সমাজ হিতৈষী হাজী মোহাম্মদ মহসিনের মহান ঐতিহ্যকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। সতেরোশো তিয়াত্তর সালে হুগলির চুঁচুড়ায় জন্মগ্রহণকারী মহসিন তার সম্পূর্ণ সম্পদ দান করেন গরিব ও মেধাবী ছাত্রদের কল্যাণে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু উন্নয়ন ও মাদ্রাসা শিক্ষা দপ্তর এই বৃত্তি কর্মসূচির মাধ্যমে আজও তার স্বপ্ন ও আদর্শকে সম্মান জানিয়ে চলেছে। প্রতি বছর মেধা তালিকা অনুযায়ী মাধ্যমিক পরীক্ষার সত্তর জন, হাই মাদ্রাসা পরীক্ষার কুড়ি জন এবং আলিম পরীক্ষার দশ জন মুসলিম মেধাবী শিক্ষার্থীকে এই বৃত্তি প্রদান করা হয়। এবছর মোট একশো দুই জন মেধাবী মুসলিম শিক্ষার্থীকে প্রতিজন কুড়ি হাজার টাকা করে বৃত্তি প্রদান করা হয়েছে, যাতে তারা তাদের শিক্ষা জীবনে আরও অগ্রসর হতে পারে। দু হাজার এগারো সাল থেকে এখনও পর্যন্ত হাজী মোহাম্মদ মহসিন এনডাওমেন্ট ফান্ড স্কলারশিপ প্রকল্পের আওতায় মোট এক হাজার চারশো তিপ্পান্ন জন মেধাবী শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করেছে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম। এদিনের এই বৃত্তি বিতরণ অনুষ্ঠান শুরুর আগে উপস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য ডাব্লিউবিএমডিএফসি এর উদ্যোগে একটি কেরিয়ার কাউন্সেলিং প্রোগ্রামও আয়োজন করা হয়। এই কেরিয়ার কাউন্সেলিং সেশনটি পরিচালনা করেন জনাব সাবির আহমেদ ও জনাব শোয়েব মঈন।